আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমারে কেউ সইও না গো সজনী, আমারে কেউ সইও না গো সজনী।
ভাটি বাংলার মহান পুরুষ এবং উপমহাদেশের বিখ্যাত বাউল আমাদের শাহ আবদুল করিম। তিনি তার সৃষ্টিকর্ম দিয়ে আমাদের অর্থাৎ গণমানুষের হতে পেরেছিলেন। তার গানে আছে দেশপ্রেম, মানবপ্রেম, শোষণের প্রতিবাদ, অসাম্প্রদায়িকতা ও বিচ্ছেদের সুর। উনিশশো ষোলো সালের পনেরো ফেব্রুয়ারি সুনামগঞ্জের দিরাই থানার উজানধল গ্রামে জন্ম নেন এই বাউল। কালনী নদীর তীরে বেড়ে ওঠা রাখাল বালক হয়ে ওঠেন জনতার গীতকবি। বাউল সম্রাট শাহ আবদুল করিমকে নিয়ে অনেক বই লিখেছেন সমকালীন লেখক ও বাউল গবেষক সুমন কুমার দাশ। সম্প্রতি বেরিয়েছে আরেকটি বই, নাম শাহ আবদুল করিম জীবন ও গান।
সুমন কুমার দাশ লিখিত একটি বই। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বই এই জন্য বলবো, কারণ এই বইতে তার সম্পর্কে, শাহ আবদুল করিম সম্পর্কে গুরুত্বপূর্ণ প্রাথমিক এবং বস্তুনিষ্ঠ তথ্য পাওয়া যাবে, যেটা একজন গুণী মানুষের জীবন সম্পর্কে জানতে হলে খুবই প্রয়োজন।
আমারে ছাড়িয়া যদি যাও, প্রতিজ্ঞা করিয়া বলো আমার মাথা খাও। তুমি যদি আমায় কান্দাও, তুমি যদি আমায় কান্দাও, তোমার কান্দন পরে রে সোনা বন্ধু ভুইল না আমারে। আমি এই মিনতি করি রে, এই মিনতি করি রে, সোনা বন্ধু ভুইল না আমারে।
প্রথিতযশা প্রকাশনা প্রতিষ্ঠান প্রথমা থেকে প্রকাশিত হয়েছে বইটি। লেখক ও সাংবাদিক সুমন কুমার দাশ তরুণ প্রজন্মের লেখকদের মধ্যে বেশ জনপ্রিয়। তাছাড়া বাউল করিমের সরাসরি সান্নিধ্য পেয়েছেন এ লেখক। তাই এই বইটি করিম সম্পর্কে সঠিক তথ্য দেবে বলে আশা প্রকাশ করছেন সুধী সমাজ।
সুমন কুমার দাশ কেমন লাগে, অন্তর থেকে ভালো লাগে, কারণ সুমন কুমার দাশ শাহ আব্দুল করিমকে জানতে খুব কষ্ট উনি করছেন, চেষ্টা করছে, এমনকি অনেক কষ্ট করে খাইয়া না খাইয়া সুমন কুমার দাশ এই বাউল বাউলকে মানুষের মধ্যে পরিচয় করাই দেওয়ার বা বাউল কি জিনিস সেইটা মানুষের মধ্যে পরিচয় করাই দেওয়ার জন্য সুমন কুমার দাশ যথেষ্ট চেষ্টা করতেছেন। শাহ আব্দুল করিম জীবন ও গান পদ্য যে বইটা সুমন কুমার দাশ রচনা করছেন, এই বইটার মধ্যে শাহ আব্দুল করিমকে জানতে হলে এই বইটা বিশেষভাবে পড়ার দরকার। এই বইটা যারা পড়বে শাহ আব্দুল করিম কি জিনিস, বাউল কি জিনিস, শাহ আব্দুল করিম একজন প্রকৃত বাউল ছিলেন কিনা এই সম্বন্ধে জানতে পারবে।
একুশে পদকপ্রাপ্ত এই কিংবদন্তি বাউলের রচিত গানে মিলে আধ্যাত্মিকতার ছোঁয়া।
আমি তোমার কলের গাড়ি, তুমি হও ড্রাইভার,
ভাটি অঞ্চলের মানুষের সুখ দুঃখ উঠে এসেছে তার গানে। বইটি পড়লে পাঠক হারিয়ে যাবেন উজানধলের সুনিবিড় সেই গ্রামে।
তোমার ইচ্ছায় চলে গাড়ি, দোষ কেন পরে আমার? আমি তোমার কলের গাড়ি, তুমি হও ড্রাইভার, আমি তোমার কলের গাড়ি, তুমি হও ড্রাইভার।
অসভ্য অভব্য বর্তমানে এই অমানবিক সমাজে করিম পাঠ এবং করিমের গান খুবই জরুরি একটা বিষয় এবং করিম নিজেও একজন জরুরি মানুষ আমাদের সমাজের জন্য, গুরুত্বপূর্ণ মানুষ আমাদের সমাজের জন্য। তার তার জীবনের পাঠ এবং গান অবশ্যই আমাদের জন্য গুরুত্বপূর্ণ, আমাদের আগামী বাংলাদেশের জন্য এবং বিদ্যমান বাংলাদেশের জন্য। আমরা জানি যে আরজ আলী মাতব্বর একজন ছিলেন একজন কৃষক এবং করিমও ছিলেন একজন রাখাল বালক, একজন চাষাভুষার ছেলে। এবং সেই মানুষটার চিন্তাভাবনা যদি আমরা পাঠ করি, আমরা তার যদি গান শুনি, তাহলে কিন্তু আমাদের যে ঐতিহ্যবাহী যে গ্রামীণ সংস্কৃতি, আবহমান বাংলার যে অসাম্প্রদায়িক সংস্কৃতি, সেই সংস্কৃতিটাকে আমরা ভালোভাবে বুঝতে পারবো। সেই জায়গা থেকেই আমি মনে করি করিম পাঠ এবং করিমের গান খুবই জরুরি আমাদের সময়ে এবং আমাদের আগামীর পথের জন্য এ তার দিক নির্দেশনা অবশ্যই গুরুত্বপূর্ণ।
বন্ধুর বাড়ির ফুল বাগানে নানা বর্ণের ফুল, বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান বর্ণের ফুল, ফুলের গন্ধে মন আনন্দে, ফুলের গন্ধে মন আনন্দে, ভ্রমরায়া কুল সইগ বসন্ত বাতাসে, সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সইগ বসন্ত
তার জীবন সংগ্রামের গল্প উঠে এসেছে বইটিতে। একজন রাখাল থেকে বাউল হবার গল্প আছে এখানে।
বিকৃত কথা ও সুরে বাউল সম্রাট আবদুল করিমের গান আজ চলছে যত্রতত্র। সুমন কুমার দাশ রচিত এই বইতে করিমের শুদ্ধ কথার কয়েকটি গানও লিপিবদ্ধ রয়েছে।
দূর দেশে যাইতে যদি চাও, বাউল আব্দুল করিমি বলে বুইজা নাওয়ের বাউ, লক্ষ্য ঠিক রাখিয়া বাইও যাইতে সোনার গাও। তুমি সুজন কান্ডারি নৌকা, সুজন কান্ডারি নৌকা সাবধানে চালাও, মহাজনে বানাইয়াছে ময়ূর পঙ্কি নাও, মহাজনে বানাইয়াছে ময়ূর পঙ্কি নাও।
একশত বছর আগে জন্ম নেয়া করিম বয়াতি খুব আধুনিক ও সমসাময়িক। তাই তো তার সুর কাদামাখা গ্রাম ছেড়ে শহরের ইটদালানে পৌঁছে গেছে। বাউল শাহ আবদুল করিম জীবন ও গান বইটিতে রয়েছে কিছু অজানা তথ্য, আছে করিমের জীবন থেকে নেয়া কিছু সাদা কালো ছবি। বইটি সারা বাংলাদেশের বিভিন্ন লাইব্রেরিতে পাওয়া যাচ্ছে। করিম সম্পর্কে আরও জানতে চাইলে এক্ষুনি বইটি সংগ্রহ করুন।
জানি না বন্ধের পীড়িতের জ্বালা, বসে ভাবি নিরালায়, আগে তো জানি না বন্ধের পীড়িতের জ্বালা। হায় গো ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, হায় গো ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে।